আসসালামু আলাইকুম, welcome to Adommo Academy. আমি মোহাম্মদ abdullah al rafi, পড়াশোনা করতেছি buet এ মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট। আচ্ছা, তো কয়েকদিন থেকে আমার ইনবক্সে আর কি অনেক প্রশ্ন আসতেছে যে ভাই এইচএসসি 24 থেকে যে ভাই কীভাবে কী করবো, কীভাবে পড়বো। আচ্ছা, তো আমি মূলত ইঞ্জিনিয়ারিং এর সবগুলাই, যেমন ধরো buet, চুয়েট, রুয়েট, ckruet আর কি বেসিক্যালি, যাই হোক, আর হচ্ছে এমআইএসটি, এগুলা নিয়ে কথা বলবো এবং সাথে versity নিয়েও কথা বলবো। আচ্ছা, তো প্রথমে আসি buet এর ক্ষেত্রে। তো আমার ক্ষেত্রে বেশিরভাগ কোশ্চেন আসছে যে আসলে আমরা উদ্ভাসে পড়তেছি, তো কীভাবে কী করবো আর কি। তো উদ্ভাস তো বেসিক্যালি ইঞ্জিনিয়ারিংয়ের জন্য একদম বেস্ট অফলাইন কোচিং, এর তো কোনো সন্দেহ নেই। আচ্ছা, তো উদ্ভাসের ক্ষেত্রে এখন তোমাদের হচ্ছে ডেইলি উইকলি চলতেছে আর কি, মানে উইকে প্রতি উইকে একটা করে উইকলি হইতেছে। এই ক্ষেত্রে আমার যে সাজেশন থাকবে যে যেই দিন যেই ক্লাসটা হয় সেই দিন যাতে সেই ক্লাসের পরে এসে ক্লাসটা তো খুব সুন্দরভাবে করতে হবে, সাথে নোট যেটা করবা সেটা পড়বা এবং concept book plus question bank solve করবা, ঠিক আছে। এখন এই কনসেপ্ট বুক কোশ্চেন ব্যাংক তুমি সপ্তাহে 3 দিন সলভ করতেছো, পরবর্তী দিন যে হচ্ছে দেখবা যে তুমি আসলে পরীক্ষা যেটি নিচ্ছে ডেইলি পরীক্ষা সেখানে কেমন করতেছো। তারপরে কী করবা, তারপরে তোমরা পরবর্তী যখন আসবে আর কি, যেমন ধরো হচ্ছে তোমার উইকলি পরীক্ষাটা কি, সেই উইকলি পরীক্ষাটা দিবা। উইকলি পরীক্ষা হচ্ছে স্বাভাবিকভাবে এক্সপেকটেশনের সাথে কম মার্ক আসবে, কারণ হচ্ছে ওটার কোশ্চেন একটু টাফ হয়, এটা প্রথম ক্ষেত্রে টাফ হয়, পরবর্তীতে সোজা হয় যদিও বা। তো টাফ যে কোশ্চেনগুলো আছে সেগুলো তোমরা চেষ্টা করবা দেওয়ার, এবং যেটা করবে সেটা হচ্ছে ডে বাই ডে আর কি ভালো করার চেষ্টা করবে, মানে ডে বাই ডে হচ্ছে তোমার ইমপ্রুভ করার চেষ্টা করবে। মানে হচ্ছে এই উইকলিতে যদি তুমি 230-এর মধ্যে 100 পাও, তাহলে পরবর্তী উইকলিতে যাতে 110 হয়, 15 হয়, এভাবে ডে বাই ডে ইমপ্রুভ করার চেষ্টা করবে। আর যে ভুলগুলো হয়েছে সেই ভুলগুলো কী করবা, সলভ করবা আর কি, কোনো টিচারের মাধ্যমে অথবা হচ্ছে তোমার বন্ধুদের সাথে ডিসকাস করে ওগুলো সলভ করবে, যাতে ওই ভুলগুলো নেক্সট টাইম না পাই। এখন ইন the mean time যদি তোমাদের কোনো একটা অধ্যায় ধরো বাদ পড়ে গেছে, যে আমার 3টা চ্যাপ্টার ছিল তার মধ্যে একটা চ্যাপ্টার আমি পড়তেই পারিনি, এই চ্যাপ্টারগুলো এখন পড়বা না, তুমি বরঞ্চ উইকলিগুলোতে ফোকাস করবা, যে উইকলিগুলো যেগুলো আছে সেগুলো নেক্সট উইকলিটাতে ফোকাস করবো। এই যে চ্যাপ্টারটা গ্যাপ পড়ে গেছে সেটা আমরা কী করবো, আমরা যখন সব উইকলি শেষ হয়ে যাবে, আমার সাবজেক্ট ফাইনাল হবে, টার্ম তোমার হচ্ছে সাবজেক্ট ফাইনাল হবে, তারপর হচ্ছে পেপার ফাইনাল হবে, সেগুলাতে আমরা উইকলি সলভ করবো, ঠিক আছে। এবং কয়েকবার ধাপে ধাপে করবো। প্র্যাকটিসটা তোমরা চাইলে করতে পারো, না করতে পারো, আমার ম্যান্ডেটরি না। ও যেটা করতে হবে খাপ খাইয়ে নেওয়ার জন্য আর কি, মানে প্রতিটা বারে যাতে বেশি ইয়া হয় আর কি, তোমার হচ্ছে যে প্রত্যেকবারে আগের সাথে যাতে বেশি নাম্বার পাওয়া আর কি। সেকেন্ডের ক্ষেত্রে আমি একটা কথা বলবো, আমার একটা ফ্রেন্ড ছিল, তার উদাহরণটা আনতে চাই। সে মোটামুটি ভালো স্টুডেন্ট, মোটামুটি বলতে অত ভালো না, বাট জেনারেল ক্যাটাগরি স্টুডেন্ট। তো সে যেটা করছিল সেটা হচ্ছে যে একদম শেষ পর্যন্ত লাগিয়েছিল, ওর কোনো জায়গায় হয় নাই, ঠিক নাই, কোনো জায়গায় কোনো ডিইউতে আসে নাই, এমআইএসটিতে আসে নাই, তোমার হচ্ছে গুচ্ছেতে আর কি শেষের দিকে সিরিয়াল আসছিল, তারপরে ckruet-এও আসে না, ইয়া অন্য জায়গায় আসে না, কিন্তু ckruet-এর বেলা পরীক্ষা দিছে আলহামদুলিল্লাহ একদম শেষের দিকে সিরিয়াল আসছে কিন্তু ওর, অর্থাৎ ও যেটা কোশ্চেন আছে শেষ পর্যন্ত লাগিয়েছিল, অর্থাৎ শেষ পর্যন্ত প্রিপারেশন নিয়েছে। ইঞ্জিনিয়ারিংটা আসলে প্রসেস অফ সিলেকশন না, এটা প্রসেস অফ এলিমিনেশন, ঠিক আছে? এখানে ঝাঁকে ঝাঁকে মানুষ বিভিন্ন ইয়ার পর বাইর হয়ে যায়। ধরো তোমার এইচএসসি রেজাল্ট দিবে, তখন এইচএসসি রেজাল্ট তোমাদের সামনে দিবে, তোমার অটো পাস যদিও বা, তো এইচএসসির পর হচ্ছে এইচএসসি ইয়া করবে, তখন কিছু মানুষ তোমার হচ্ছে ঝরায় পড়বে, মানে প্রিপারেশন থেকে বাদ যাবে, ঢাকা বা ওর জায়গা থেকে চলে যাবে আর কি, পড়বে না। আবার বিভিন্ন প্রসেসের মাধ্যমে আর কি মানুষ আর কি কমতে থাকবে, বুঝছো, কমতে থাকবে আর হইতে থাকবে আর কি। তো এই কারণে যারা শেষ পর্যন্ত লেগে থাকবে ইনশাআল্লাহ তারা টিকে যাবে কোনো না কোনো জায়গায়। তো সিকিউরিটির জন্য এটাই আর সাথে ক্যালকুলেটারে ওয়েটের জন্য এবং সিকিউরিটির জন্য হিউজ লেভেলের দক্ষতা অর্জন করতে হবে। ক্যালকুলেটার হ্যাক্স দেখতে পারো ইউটিউব থেকে বা বিভিন্ন কাজ করতে পারো। তো ক্যালকুলেটার যাতে তুমি ফার্স্ট স্টেপ, মোবাইলে যেমন বাটন কিবোর্ডে বাটন টেপো না বা কম্পিউটারের বাটন টেপো, সেরকম ক্যালকুলেটারের বাটন যাতে তুমি না দেখে দেখতে পারো এবং অনেক তাড়াতাড়ি করতে পারো আর কি, সেটা দেখতে আর কি। আর হচ্ছে ইঞ্জিনিয়ারিং কি versity প্রিপারেশন হয় নাকি? আসলে এটা ব্যাপারটা হচ্ছে নিজেদের কাছে। এখন আমি বলবো যে ইঞ্জিনিয়ারিংয়ে আমার ক্ষেত্রে versity প্রিপারেশনটা হয়ে গেছে আর কি। versity-তে অত বেশি টাফ কোশ্চেন আসে না, মোটামুটি ইজি লেভেলের কোশ্চেন আসে। তো versity আসলে ইঞ্জিনিয়ারিং লেভেলে মোটামুটি বলা যায় যে versity কভার হয়ে যায়। তার জন্য যেটা করতে হয় সেটা হাতে মাঝে মাঝে ক্যালকুলেশন একটা প্র্যাকটিস করতে হয়। যারা ধরো 7 8 ধরো 6 7 এ আছে হাতে ক্যালকুলেশন ভালোভাবে করছো, তাতে ক্ষেত্রে পরবর্তীতে সমস্যা হবে না আর কি, যেগুলো পাওয়ার মতন ক্যালকুলেশনই দেয়, এটাই মোটামুটি। আর হচ্ছে বেসিক্যালি আমার অনেক বন্ধু ছিল যারা হচ্ছে ভালো করছে, বাট আলটিমেটলি ওইটা আসলে এটা আসলে রিজিকের ব্যাপার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে চান তাকেই আর কি ওই জায়গায় নিয়ে আসেন, ঠিক আছে? আমাদের হাতে কোনো কিছুই নাই বেসিক্যালি, আমরা শুধুমাত্র চেষ্টা করতে পারবো, বাকিটা আমাদের রিজিকে যা লেখা আছে সেটা হবেই হবে ইনশাআল্লাহ। তো এই কারণে আর কি বেশি বেশি দোয়া করা, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়ার দ্বারাই আর কি তোমার রিজিক দেয়, ঠিক আছে? দোয়া বেশি বেশি করা যে আমি যাতে টিকতে পারি আর কি, টিকার নিয়ত ভালো করা যে আমি টিকলে এই কাজ করবো, টিকার পর যদি আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভুলে যাই, আমি হচ্ছে নাফরমানিতে লিপ্ত হয়ে যাই, আমি হ্যান ত্যান করি, তাহলে তো সেটা হইলো না, ঠিক আছে না? সেটা হচ্ছে তোমার কৃতজ্ঞতা স্বীকার করা হইলো না, আমলের দ্বারা কৃতজ্ঞতা স্বীকার করা হইলো না। তো এই কারণে চেষ্টা করবো ইনশাআল্লাহ যাতে আমরা হচ্ছে নিয়ত থাকে এবং শক্ত নিয়ত থাকে আর কি। তো ভালো কিছু হবে ইনশাআল্লাহ। তোমাদের জন্য অনেক অনেক দোয়া। আর হচ্ছে এই রকম ভিডিও দেখতে চাইলে তোমরা Adommo Academy-র ফেসবুক পেজে হচ্ছে ফলো করতে পারো, অথবা তোমরা ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করতে রাখতে পারো। আর যে কোনো প্রয়োজন Adommo Academy-কে ইনবক্স করতে পারো। আমরা তোমাদের পাশে সবসময় আছি ইনশাআল্লাহ। আমাদের জন্য দোয়া করিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।